দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন উপস্থিত আছি ভোলা তজুমদ্দিন 2 নং সোনাপুর ইউনিয়নের 9 নং ওয়ার্ডে। আজকে দুপুরে এখানে একটি সন্তানের মা, তার বর্তমান হাজব্যান্ড ভোলা বোরহানউদ্দিন থানার কাচ্চা ইউনিয়নে থাকে। তো আজকে বিগত 6 মাস ধরে তার জামাইয়ের সাথে তার একাধিক সম্পর্ক নাই। তো আজকে দুপুরে ভোলা তজুমদ্দিন 2 নং সোনাপুর ইউনিয়ন 9 নং ওয়ার্ডে স্থানীয় আবাসনের ভিতরে পরকীয়া আসক্ত হয়ে প্রেমিকের সাথে আটক হয় স্থানীয় জনগণের সাথে একটি মেয়ে ও একটি ছেলে। তো আমরা জানতে পারি যে মেয়েটির একটি ছেলে সন্তান আছে। আমি এখন ঘটনাস্থলে উপস্থিত আছি।
ওই তো ভাই, ভাই গেল।
এই হচ্ছে সে মেয়ের বাসা, সরকারি আবাসন প্রকল্পের ভিতরে। একটি সন্তানের মা আজকে পরকীয়া করতে যায় গত 2 দিন আগে একটি মেয়েকে, ছেলেকে নিয়ে আসে এই ঘরে। তো স্থানীয় গণমাধ্যমরা এখানে তাদেরকে আটক করা হয়। তো আটক করার পর এক পর্যায়ে ছেলেকে জিজ্ঞেস করলে মেয়ের সাথে পরকীয়া আসক্ত আছে। তো এ ব্যাপারে তজুমদ্দিন থানার ওসি মহোদয়কে স্থানীয় জনগণ নক করলে তজুমদ্দিন থানা থেকে আইনগত ব্যবস্থা দুজন দারোগা পাঠিয়েছে এবং এখানকার স্থানীয় যে চৌকিদার আছে, চৌকিদার অলরেডি মেয়ের বাসায় চলে আসছে। তো ঘটনা সূত্রে জানা যায় মেয়েটার আরেকটা বিয়ে হয়েছে বোরহানউদ্দিন থানার ভিতরে কাচ্চা ইউনিয়নে। এই মেয়েটার একটি ছেলে বাবু আছে। তো আজকে এই মেয়ে পরকীয়া আসক্ত হয়ে 2 দিন আগে একটা ছেলেকে আনে তার ঘরে। আসার পরে এলাকার স্থানীয় গণমাধ্যম ব্যক্তির মাঝখানে আটক হয়ে যায়। তো এখন আইনগত ব্যবস্থা নেওয়া হবে এই মেয়েটার বিরুদ্ধে। তা আসলেই যে আমরা হয়তো ভোলা দেখেন যে ভোলা যৌতুক মামলায় ছেলেদেরকে ফাঁসানো হয়, মানুষ করে নিয়ে মামলা দিয়ে দেয় যে ছেলে টর্চারিং করে। আসলে দেখেন যে মেয়েরা যদি সমাজে ভালো হয় তাহলে কিছু হয় না, আসলে মেয়েরাই খারাপ। তাহলে একটি ছেলে সন্তান আছে, তার হাজব্যান্ড আছে, তারপরও থাকা সত্ত্বেও একটা পরকীয়া পুরুষকে তার ঘরে এনে আজকে 3 দিন রাখে, ঈদের আগের দিন থেকে শুরু করে। তা আসলে এই সমাজে আইনগত দৃষ্টির কারণ হচ্ছে মেয়েদের মা বাবা, ভাই বোন এরাই সব। তো আমরা এখন সরাসরি এখানে লাইভে যুক্ত আছি। আমি তুহিন দেওয়ান, তজুমদ্দিন উপজেলা প্রতিনিধি, দৈনিক ৭১ সংবাদ পত্রিকা থেকে। এ হচ্ছে সরকারি আবাসন, এখান থেকে আটক হয়ে যায় ছেলেটি। তো আমি এই যে আস্তে আস্তে যাচ্ছি, সবাই চাপড় দিবেন একটু। ভাই, আপনাকে এখানে যে একটা ঘটনা ঘটছে, এখানে কি ঘটনা ঘটছে একটু লাইভে বলবেন প্লিজ। কি ভালো আছেন ভাই? আপনাদের এখানে কি ঘটছে একটু বলবেন?
নিয়াদ মামাই বলবো।
নিয়াদ মামা বলবো।
ওই যে শয়তান ঢুকে গেছে, আমি কইলাম না তো শয়তানের মারো যদি ক্লিয়ার আছে দেন।
এই তো তারা কে জানি ফোন দিছে। আই না তারে।
হ্যাঁ।
দর্শক, আসসালামু আলাইকুম। তো আমি এই যে এখানে আটক হয়েছে, এখন ওই যে একজন স্থানীয় গণমাধ্যম ব্যক্তিকে জিজ্ঞেস করতেছি যে ভাইয়া, আসসালামু আলাইকুম। আমাদের এই যে, আসসালামু আলাইকুম ভাই।
স্বীকারোক্তি হইয়া যদি মনে করেন আপনি জামাইরে 50 সওয়াব দিবেন, আপনি জামাই আমার 50 সওয়াব দিবেন এবং জুতার মালা জনগণের দিবেন।
আগে কি ভাই কি করতেছে সেটা শোনো।
দৈনিক ৭১ সংবাদ পত্রিকা থেকে আমি তজুমদ্দিন জেলা প্রতিনিধি তুহিন দেওয়ান। তো আচ্ছা ভাইয়া, যে আপনাদের এখানে শুনলাম যে একটি মেয়ে, তার বাচ্চা আছে, তার বর্তমান হাজব্যান্ড বহরুদ্দিন কাচ্চা ইউনিয়ন থাকে, তার ওই ঘরে একটা ছেলে সন্তান আছে। তো আজকে দুদিন আগে একটি বেদুরা, ভোলা বেদুরার একটি পরপুরুষকে এই মেয়ের গার্ডিয়ান ঘরে আটকে রেখে আজকে দুদিন রাখতেছে পরকীয়া প্রেমিক আসক্ত হয়ে। এই ঘটনা কি আসলে কি সত্যি? আপনি কি জানেন এই ঘটনা বিষয়ে?
এখানে এসে বর্তমানে উপস্থিত আমরা শুনতে পেলাম যে আসলে সকল এখানে মানুষই ধরছে। এখানে উচ্চগ্রাম এখানে বসত 100 ঘর থাকে, সকল বসতরাই ওনাকে ধরছে। এখন তদন্ত করে দেখেছি যে বিষয়টা আসলেই সত্য।
তো এটা পরকীয়া প্রেমিক আসক্ত হয়ে ধরা খাইছে।
জি, জি।
যে আপনার যে মেয়েটি দেখলাম যে মেয়েটির একটা কন্যা বা ছেলে সন্তান আছে, এটা তো সত্য। মেয়েটার বর্তমান হাজবেন্ড আছে, এটা সত্য?
হ্যাঁ, সব কিছুই সত্য।
দর্শক, এই যে এলাকার স্থানীয় গণমাধ্যম চৌকিদার মেয়েটাকে নিয়ে আসতেছে। তো এই যে দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
মেয়ে ছেলে একসাথে।
এই ভিডিও বন্ধ। বন্ধ। এ মামা, এই, এ মামা, এই, এই মোবাইল ভিডিও করছো, মোবাইল ভিডিও করছো। তুমি কোন অনুমতি ভিডিও করছো? মোবাইল, মোবাইল।
হ্যাঁ, ভিডিও করে না।
তুমি কোন অনুমতি ভিডিও করছো?
থাক, থাক, ভাই। এই, তুই ভাই। সামনে যান, তুই ভাই, আমি বলি ভাই।
দর্শক,
ওই সাইড দিয়ে, ওই সাইড দিয়ে, সামনে।
এই মেয়েটিকে আটক করা হয়েছে। এলাকার চৌকিদার আছে।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। দাঁড়াও, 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 এদিকে, এদিকে আসো তুমি। এই, কোনো মহিলা আইবো না, এই, কোনো পুরুষ ঢুকবে না, লোক ঢুকবে না রাত।
তুমি এই যাও, যাও, তুমি যাও। যাও, যাও, যাও। হ্যাঁ, ছেলে হয়। তুমি এদিকে রে।
আমার জামাই রে মনিকা ডাকি নিয়ে গেছে, এনে দোকানে চা খাইতে বললে।
আরে তুমি এদিকে তোমার আমার লাগা কথা, তুমি যাও।
না, আমার ওই যে ঠেলে ঢুকাইছে, সাথে রামসা আমার বলে লাগবে বলে সাথে রামসা।
তো তুমি দেবো।
আমার জামাই রে বিনা দোষে মারছে গিয়ে রে।
দেবো। এ, কি হইছে, কে? কে হইছে?